আমরা ভোলার গ্যাস আন্দোলন চাই সেতু কমিটি মিলে যৌথভাবে এবং ভোলা ডেভেলপমেন্ট ফোরামের মাধ্যমে যে দাবিগুলো
ওই গোপালগঞ্জে, সেখানে তারা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পায়, আমরা ভোলার মানুষ বিদ্যুৎ পাই না। আমরা স্পষ্ট ভাষায় বলতে বলে দিতে চাই, এখনো আমরা শান্ত, আমাদেরকে যেন ফুঁপিয়ে উঠতে না হয়।
ইন্টারিম সরকার যে ঘৃণিত কাজটা করেছে, বিশেষ করে তারা যেহেতু মিডিয়ার সাথে সম্পৃক্ত সরকার, তারা জানে যে এরা আজকে দশ বারো দিন পর্যন্ত সেই ভোলা থেকে অনেকগুলা নদী পথ পাড়ি দিয়ে আসছে। অতএব আমরা যদিও তাদেরকে পদ্মা সেতু পার হতে দিব না, তারা যেভাবেই হোক এই পদ্মা সেতু পার হবেই, সাঁতরিয়ে হোক। এই জন্য তাদেরকে আমি মনে করি যে ইচ্ছাকৃতভাবে আমাদের এই ভোলার সন্তানদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। এই
আমরা ভোলাবাসী, আমরা ভোলার গ্যাস আন্দোলন চাই সেতু কমিটি মিলে যৌথভাবে এবং ভোলা ডেভেলপমেন্ট ফোরামের মাধ্যমে যে দাবিগুলো, এই দাবিগুলোর সাথে আমরা মনে করি যে আজকে এই ছাত্র জনতার সাথে ইন্টারিম গভর্নমেন্ট একাত্মতা প্রকাশ করবে, আমাদেরকে আশ্বস্ত করবে যেন আমরা এই সেতুটি পেতে পারি। আন্দোলনকারী এই ভাইদের সাথে ইসলামী আন্দোলন এবং আমরা ভোলা এক আসনে যে আমি প্রার্থী হিসাবে আমি একাত্মতা ঘোষণা করছি এবং তাদের সফলতা কামনা করছি।